আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, চলে এসেছি আজকে একটু ভ্যারাইটিস কালেকশন নিয়ে, ঠিক আছে? মোটামুটি বাইরে যে আসা যাওয়া, স্কুল কলেজ কোচিং, যারা একটু জব করছেন, এই যে দেখেন রেডি কালেকশনগুলো, বা একটু ঘেরওয়ালা গাউনও আছে, যারা একটু হেলদি আছেন তারা পরতে পারবেন।
হ্যাঁ, গাউন আছে।
একটু ভ্যারাইটিস কালেকশন টোটাল কথা বলতে যা, একেবারে নতুন কালেকশন।
একটু একদম নতুন নতুন কালেকশন
চলেন দেখি, আমরা নীলা ফ্যাশন অ্যান্ড টেক্সটাইল থেকে দেখাবো এগুলো।
দেখাবো একটু শার্টগুলো দিয়ে।
আচ্ছা, শার্টগুলো দেখাবো।
অনেকে শার্টের চাহিদা ছিল বেশি, একদম সফট কাপড়ের মধ্যে গরমের জন্য একদম বেশি থাকে লেডিস শার্টগুলো।
আর গরমে তো ভাই শার্টের চাহিদা একদম অনেক বেশি, তাই না?
জি, এটা শার্টটা পকেট করা আছে দেখেন, এবং ফেব্রিক্সটা তো দেখছেনই আপনি, খুবই সফট, আরামদায়ক, এবং বুকে একটু সিকোয়েন্সের কাজ করা আছে, ওপেন বাটন, হাতাটাও কিন্তু লং আছে, কফ করা, হাতাটাও লং আছে।
ওয়াও, ফ্যাব্রিক্স দেখেন। ওকে, বুকে সিকোয়েন্সের কাজ করা আছে, ওপেন বাটন। ওকে, আচ্ছা, কফ করা থাকছে, সাইডে দুই সাইডে পকেট থাকছে, ফিতে দেওয়া আছে, বডি ফ্রি সাইজ, লং 40-এর মতো।
হ্যাঁ, আবার ফিতা করা আছে, বডি ফ্রি সাইজ, লংটা হবে 40-এর মতো, সেমি লং বলা হয় এটাকে।
আচ্ছা আচ্ছা,
এটার 4-5টা কালার আছে, আমরা কালারগুলো দেখে দিই।
4-5টা কালার আছে। ওকে,
এটার প্রাইসটাও দিয়ে দিছে একদম রিজনেবল প্রাইসে, যেহেতু গরম আরাম সব দিক দিয়ে দিয়ে দিছে একদম মাত্র 400 টাকা।
প্রাইস দিয়ে দিয়েছি রিজনেবল। ওকে, 400 টাকা, ঠিক আছে।
400 টাকা semi long shirt, ladies shirt. 6টা কালারগুলো দেখতে থাকি, সবগুলো কালারই সুন্দর।
কালারগুলো দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে।
এই যে
এই যে, ঠিক আছে,
সবাই শার্ট চাচ্ছে, গরম আসার পর থেকে সবাই নক দিচ্ছে।
যা যা লাগবে আপনারা ঝটপট অর্ডার করে ফেলবেন।
সারা দেশে আমরা হোম ডেলিভারি করে থাকি, যারা বিজনেসের জন্য নিতে চায় তারাও নিতে পারবে।
আচ্ছা, বিজনেসের জন্য নিতে চাইলেও নিতে পারবেন।
শার্ট টপস কালেকশনগুলো সব সময় হিট। এই যে আরেকটা দেখেন, লো বাটন গাউন, 400 টাকা, মাত্র 400 টাকা।
শার্টটার প্রাইস ছিল কত ভাই? 400 টাকা। আচ্ছা, এটা দেখেন, পুরো ঘেরওয়ালা, যারা হচ্ছে প্রেগনেন্ট আছেন আপুরা কিন্তু পড়তে পারবেন, বাড়ানো কমানোর অপশন আছে, এবং যাদের ওপেন বাটন আছে, ব্রেস্ট ফিডিং করেন মায়েরাও পড়তে পারবেন, ঠিক আছে।
এবারে দেখবো একটু গাউন, ঘেরওয়ালা গাউনগুলো হ্যাঁ করতে পারবেন। এই যে বাড়ানো কমানো অপশনও আছে। আবার এই যে ওপেন বাটন, জি করতে পারেন, হাতাটাও কপ করা আছে।
এই যে দেখেন, লিলেন ফ্যাব্রিক্সের মধ্যে এটার কয়েকটা কালার আছে।
এটা 3-4টা কালার আছে, 4-5টা একদম লিলেন।
এই যে দেখেন,
এগুলো আবার প্রাইসটা একটু ডিফারেন্ট, এগুলো হচ্ছে মাত্র 450 টাকা, 450, 450 টাকা।
450, আচ্ছা 450, ঠিক আছে।
প্রত্যেকটা প্রিন্ট নতুন আসছে,
আচ্ছা, প্রতিটা প্রিন্ট নতুন এসেছে, দাম হচ্ছে 450 টাকা।
নতুন নতুন প্রিন্ট। 400 টাকা, 450 টাকা। এই যে দেখেন,
এটা দেখেন, ওকে, ঠিক,
এগুলো সফট, গরমের জন্য যেটা দরকার সেটাই দেওয়া হয়েছে ম্যাটেরিয়ালস। বডিটাও ফ্রি সাইজ, লং আছে 46, 48-এর মতো।
বডিটাও ফ্রি সাইজ আছে।
এটা হচ্ছে আবার একটু অন্য, হ্যাঁ ঘেরটাও বেশি, নিচে কুচি করা আছে।
এটা একটু অন্যরকম ডিজাইন, আবার এটা আবার সামনে বোতাম নেই, বাট নিচে কুচি করা, ঘের অনেক বেশি, ঠিক আছে।
এই যে
হাতাটা দেখেন, হাতাটা বড়, হাতার মধ্যে গোল গলার মধ্যে, ফ্যাব্রিক্সটা খুবই সফট।
হাতাটাও বড় আছে, গোল গলা, লিলেন।
এটার কালার আছে,
এটারও কালার আছে, এটাও 450 টাকা প্রাইস।
এটাও 450 টাকা হবে প্রাইস।
নিতে চান তারা দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেন, আমাদের অনলাইন নাম্বারে যোগাযোগ করলে হবে সারা বাংলা।
ওকে, দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন, ঠিক আছে। সারা বাংলাদেশ থেকে আপনারা হচ্ছে নিতে পারছেন।
নিতে পারছেন। আবার যারা বিজনেসের জন্য চায় তারাও নিতে পারবে।
এই যে দেখেন, বিজনেসের জন্য চাইলেও নিতে পারবেন।
এই যে এই গাউনগুলো প্রচুর আসলেই চাহিদা বেড়ে যাবে।
ওকে,
প্রাইসটা অনেকেই বাড়িয়ে দেয়, আমরা কিন্তু আগের প্রাইসটাই রাখছি।
আগের প্রাইসটা রেখেছেন, আচ্ছা ঠিক আছে। দাম হচ্ছে 450 টাকা।
লিলেন গাউন মাত্র 450 টাকা।
Body free size, long 46 48 হবে।
Body free size, ঠিক আছে।
শর্ট টপস, এই যে শর্ট টপস, এটাও ওপেন বাটন, ওপেন বাটন কপ করা আছে, একটু শার্ট স্টাইলে, পুরাটাও কিন্তু ওপেন করা যাবে।
শর্ট টপস দেখাবো, এই যে সামনে ওপেন বাটন, ঠিক আছে। হাতাটা কফ করা আছে, ওকে। শার্ট স্টাইলের পুরাটা ওপেন বাটন, ওকে। এই যে দেখেন খুব সুন্দর একটা প্রিন্ট, শার্ট সিল্কের মধ্যে, অ্যালেক্স না, প্রিমিয়াম অ্যালেক্স।
প্রত্যেকটা প্রিন্ট এটা প্রিমিয়াম অ্যালেক্স, কিন্তু সফট কোয়ালিটি। হ্যাঁ হ্যাঁ, প্রিমিয়াম অ্যালেক্স, যেটা একদম সফট কোয়ালিটি, গরমে পড়তে পারবে সবাই।
এটা হচ্ছে হাতাটা, গরমে পরতে পারবেন।
তারা একটু ফ্যাশন, একটু মডার্ন, হ্যাঁ তারা পছন্দ, জিন্সের সাথে পরতে পারবে।
একটু ফ্যাশনেবল পছন্দ করেন, জিন্সের সাথে পরতে পারবেন আপনারা, লেগিংসের সাথে, জেগিংসের সাথে।
হ্যাঁ, এই যে দেখ প্রত্যেকটা, এই যে আরেকটা হচ্ছে
প্রিন্টগুলো দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন, ওকে।
বডি ফ্রি সাইজ, লংটা আছে 38-এর মতো আছে,
বডি ফ্রি সাইজ, লং আছে 38, ওকে।
আছে পুরাটাই।
হাতাটাও লং আছে,
এই যে কালার দেখেন অফ হোয়াইটের মধ্যে এটা।
আচ্ছা ঠিক আছে। প্রাইস হচ্ছে 450 টাকা।
জি, এবার দেখাবো আরেকটা হচ্ছে এই যে সেম রেঞ্জের মধ্যে সিকোয়েন্সের মধ্যে, এটা হচ্ছে রয়্যাল জর্জেটের মধ্যে,
আরেকটা সুন্দর সিকোয়েন্সের মধ্যে, আচ্ছা রয়্যাল জর্জেটের মধ্যে, হাতাটা এখানে স্মোকি করা আছে, রয়্যাল জর্জেটের মধ্যে পুরাটা ওপেন বাটন, ঠিক।
হাতাটা রাবার দিয়ে স্মোকি করা আছে, পুরাটা ওপেন বাট। এটা 400 টাকা।
এটা হচ্ছে 400 টাকা।
এই যে এটারও 6-7টা কালার,
এটারও 6-7টা কালার আছে,
যার যেটা লাগবে নিতে পারবেন। এই
ঠিক আছে, যার যেটা লাগবে নিতে পারো।
400 টাকা, 44 পর্যন্ত বডি দেওয়া আছে।
এই দেখেন, এই দেখেন,
যারা একটু ফ্যাশনেবল মডার্ন তারা এটা নিতে পারবেন।
তারা এগুলো নিতে পারেন।
স্কুল কলেজ নিতে হলে লেগিংস, জিন্স প্যান্টের সাথে পরতে পারবেন।
প্রিন্টগুলো দেখেন, কালারগুলো দেখেন, ঠিক আছে। আচ্ছা কোটি গাউন প্রিমিয়াম অ্যালেক্সের মধ্যে, সুন্দর কিন্তু দেখতে, দেখতেও ভাল লাগে, ফ্লাওয়ার করা আছে, ওকে।
ফুল করা আছে, কোটি গাউন। জি, এই যে বাড়ানো কমানো অপশন আছে, একটা ফ্লাওয়ার করা আছে এখানে, সবাই পরতে পারবে। বডিটাও ফ্রি সাইজ আছে।
কোটি গাউন, কোটি গাউনের দাম হচ্ছে 550।
এটা এই যে দুইটা কালার, এটা হচ্ছে লাক্স কালার, মাত্র 550 টাকা।
কালারগুলো দেখিয়ে দিচ্ছি, লাক্স কালার, ওকে।
সবাই একটা জিনিস দেখবেন বাড়ানো কমানো অপশন আছে, ছোট বড় শার্ট গাউন,
বাড়ানো কমানোর অপশন আছে। এটা হচ্ছে শার্ট গাউন,
বুকে চেরি দেখেন গের আছে অনেক, আবার এই যে ফিতা করা আছে, এই ফিতাটা দিয়ে বাঁধা যাবে কিন্তু।
ঘের আছে, কুচি কুচি করা, ফিতে করা আছে, বাঁধা যাবে, ওকে।
বডিটা হচ্ছে 40-42 আছে, 44 আছে।
40-42 বডি আছে, হাতাটা র্যাফেল করা, ঠিক আছে।
হাতাটা দেখেন র্যাফেল করা আছে, খুবই সুন্দর।
ওপেন বাটন, ওকে।
বুকে যেটা ওপেন বাটন, লং আছে 48, 48।
লং আছে 48, এই যে দেখেন লং আছে 48, ঠিক আছে।
বডি অনেকটাই ফ্রি সাইজ, লং 48। এই যে কালারগুলো দেখেন খুবই ইউনিক এবং হিট প্রিন্ট, যারা যারা নিতে চান তারাও নিতে পারবেন।
কালারগুলো কি সুন্দর দেখেছেন, মাশাআল্লাহ।
হ্যাঁ, প্রত্যেকটা কালার, এই যে একটা ব্ল্যাক কম্বিনেশন, কম্বিনেশনটা হচ্ছে এবার একবারে একদম ইউনিক কম্বিনেশন।
এই যে ব্ল্যাকের সাথে ওয়াও, জাস্ট ওয়াও, ঠিক আছে।
এই যে বুকে চেরি, নিচে প্রিমিয়াম অ্যালেক্স, এগুলো গরম যে কোনো সময় পড়তে পারবে।
এই যে দেখেন বুকে চেরি, নিচে প্রিমিয়াম অ্যালেক্স,
কমফোর্ট জোন আছে না, কমফোর্টেবল।
Comfortable collection. এটা আবার হচ্ছে ল্যাভেন্ডারের সাথে কন্ট্রাস্ট ব্ল্যাক। এটার প্রাইস কত ভাই?
ইউনিক 550।
550, ঠিক।
এটা দেখো আরেকটা গাউন
এটা দেখেন, এটা হচ্ছে আরেকটা, এটাও কিন্তু জর্জেটের মধ্যে,
জর্জেটের মধ্যে, বডি ফ্রি সাইজ, লং 48, আর সাইডে ফিতা করা আছে, মাত্র 550 টাকা।
ওকে। প্রাইস হচ্ছে 550,
রয়্যাল জর্জেট মাত্র 550 টাকায় গাউন, 500 প্রিন্ট।
550 টাকা, ঠিক
এই
ঠিক আছে।
বডি ফ্রি সাইজ, লং 48, প্রত্যেকটা ফিতা করা আছে, একটা বকলেস দেওয়া আছে, বুকেও একটা ইয়ে আছে, এগুলো তো আর কলার ইয়ে না, এটা দেওয়া আছে।
লং 48, প্রত্যেকটা ফিতে করা আছে, ওকে। গরমের জন্য, হ্যাঁ ঠিক আছে। প্রাইস হচ্ছে 550 টাকা।
550 টাকা। যারা সেল করে তারাও নিয়ে সেল করতে পারবেন একদম।
ঠিক আছে, রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাচ্ছেন।
যেগুলো একদম শোরুম কোয়ালিটি 1000-1200 টাকা, আমরা দিয়ে দিচ্ছি মাত্র 550।
ওকে, একদম হোয়াইটের মধ্যে পিঙ্ক কালার, ঠিক আছে।
এটা হচ্ছে shirt gown, এই এগুলো কিন্তু ঘের আছে, ভালো ঘের দেওয়া আছে, আছে শার্ট কলার, হাতাটাও বড় আছে, শর্ট কলার।
shirt gown, ওকে, ঘের আছে ভালো, ঠিক আছে। ওপেন বাটন করা আছে, হাতাটাও সুন্দর। টাকা প্রাইস হচ্ছে 550।
এই যে 550, Long 48, body free size long 48, এরপর আছে
body free size, long হচ্ছে 48, ভিতরে ইনারও আছে, রাইট।
এই যে
এটা দেখেন হোয়াইটের মধ্যে, প্রাইস হচ্ছে 550,
মাত্র 550, 550 অফার দিয়ে দিচ্ছি মাত্র 500।
ঠিক আছে। এটা দেখেন। ওকে, সো আশা করছি ভালো লেগেছে ভিউয়ার্স। যার যেটা লাগবে ঝটপট অর্ডার করে ফেলবেন নীলা ফ্যাশন অ্যান্ড টেক্সটাইলের অনলাইন নাম্বারে, অথবা চলে আসবেন মোদি মার্কেটের দ্বিতীয় তলায় 18 নং দোকান। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ, আসসালাম।